নমস্কার, আশা করি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় দিনের ঝুলন যাত্রার সিন। তো একে একে দেখতে থাকো পরপর, অনেকগুলো সিন রয়েছে।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ।
রিনা মিনা টিনা ভাগে কেউ জোটে না, তাই ভেবে ভেবে হজম হচ্ছি আমি রাম রতন। কত বাজব বাসন বেরিয়ে যাইছে লগন, কি যে করি ঝগমারি, কি যে করি ঝগমারি, বিয়ে হবে কখন? কত বাসন বেরিয়ে যাইছে লগন।
মানে কি ওরে বাবা, পাড়ার বৌদি কাকিমা থাকতে গেলে নয় একটু পিছনে লাগবে, তা বলে এত রাগলে হবে?
দেখো মা, তোমার আমি বলে দিচ্ছি, ওই তোমার চার দিন সময় দিচ্ছি, এই চার দিনের মধ্যে যদি আমার বিয়ে দিতে পারো, তোমার ওই অদম কলা গাছের ডালে কালো চশমা পরে গোড়ায় দড়িতে ঝুলে থাকবো।
হ্যাঁ আচ্ছা।
না না, তোর জন্য কি আমি মরবো? কোথায় পাবো কারখানার মালিক? না না, ছোট থেকে বড় করেছি, বাংলায় ডবল এমএ পাশ করিয়েছি, সেই বোন আমার কাছে আবদার করেছে আমি কারখানার মালিক ছাড়া বিয়েই করবো না। না না, কোথায় পাবো কারখানার মালিক?
হ্যাঁ বাবা, হঠাৎ কি মনে করে আমাদের বাড়ি?
আর মাসিমা বলো না, তুমি তো জানো আমার একটাই মাত্র বোন, সে আমার কাছে আবদার করেছে আমি কারখানার মালিক ছাড়া বিয়েই করবো না।
হ্যাঁ হ্যাঁ, বলিস কি রে, কারখানা মালিক ছাড়া বিয়ে করবে না?
না
ও মা, আমাদের কারখানা আছে বলে দাও।
বলছি না, বলিস কি কারখানা মালিক ছাড়া বিয়ে করবে না?
না গো মাসি,
তবে ছেলে যদি তোর পছন্দ হয় তবে তোর বলি বাবা।
না না, তুমি বলো, কোনো অসুবিধা নেই, তুমি বলো।
আমার ছেলে তো কারখানার মালিক।
তোমার ছেলে কারখানা মালিক?
হ্যাঁ, ওই তো ওই মানে ওই ওই অ্যালুমিনিয়াম কারখানা।
তোমার মাসি, তোমাদের কি কারখানা? অ্যালুমিনিয়াম কারখানা, বড় কারখানা না মাসি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বিশাল কারখানা।
তা তোমাদের কটা কারখানা বলে মনে হয়?
হ্যাঁ তা নয় পাঁচ ছয় সাত আট নটা মতন হবে।
নটা?
হ্যাঁ হ্যাঁ, আশি নব্বই জন।
অনেক লেবার কাজ করে না বাবা রে।
হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দু গাড়ি বালতি ঢুকেছে, হ্যাঁ স্টিলের বালতি, আচ্ছা দশ টাকাতে, হ্যাঁ ঠিক আছে। কত পেমেন্ট বলছে? সাড়ে পাঁচ লক্ষ। চিন্তা করিনি, ডয়ারটা খুলে যায় ন লক্ষ পড়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, পিন করা আছে। তা পিন করা আছে কি হয়েছে? দুজনে দুদিকে দাঁড়া, দাঁড়িয়ে পিনটা।
কিন্তু মাসিমারা আসছে না কেন? বদলি লগ্ন সবাই বেরিয়ে গেলে মাসিমারা তবে আসবে নাকি?
কায়দায় আয়ু, কায়দায় আয়ু, বিয়ে ভেঙে দেবে, আঠাশটা ভেঙেছে, আর আমি ভাঙতে দিচ্ছি না রে মানে।
হ্যাঁ ভাই, তোর মালা কই?
ওই তো মালাই জ্বালা। মা মালা এসো, মালা চলে এসো।
এই তো খোকা।
এই শোনো।
হ্যাঁ
সত্যি ভাই রে, তোর মাথায় বুদ্ধি আছে। আমার মনে হচ্ছে আমার বোনকে তুই সুখী রাখতে পারবি।
ভাই দাঁড়া, ওই দামড়া সম্বন্ধে কিছু জানা আছে?
বলো। গামলা?
এ গামলা নয়, দামড়া। দামড়া কোনো সময় কানে ভেসে আসেনি?
দামড়া না, আমি কোনোদিন শুনিনি।
ও বাবা গো, জীবনটা মনে হয় ফিরে পেলাম। যাই হোক, বলছি এত লজ্জা ভালো না, তুমি পানটা খোলো, মালা বদলা সেরে নি।
আচ্ছা তুমি যাবে না তাই দিন।
খোলো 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 খোলো।
ঠিক আছে, আমি এক্ষুনি ফেলে দিচ্ছি।
দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে, এক ছুটে যাবো ঘরে, দেখবো না মা পিছন ফিরে। এক ছুটে যাবো ঘরে, দেখবো না মা পিছন ফিরে। দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে। ও ভাই বাড়ি যাবো, আমি কি ছবি দেখলাম আর আমার সামনে কি ছবি হাজির। ও আমি বাড়ি যাবো। হুম, এই তুমি কে?
এ তুই কে?
ও ভগবান, কি বইল উত্তর? আমি বলি তুমি কে? বলে তুই কে? ও ভাই বাড়ি যাবো।
এ গোরা কেমন আছিস? গোরা, এ গোরা, গোরা,
আমি গোরা, আমি তো রতন।
গোরা চা ভালো আছিস? গোরা চা
তোমার পছন্দ হচ্ছে না?
আমাকে তোর পছন্দ হচ্ছে না?
না।
দৌড় গোরা, দৌড় গোরা।
গোরা বলে কেন? ও সর্বনাশ, কি মিউজিক স্টাফ নাকি বলে দিদি? মানে তুরুপটা চিন্তা। আমি বাড়ি আমার বুকে পাওয়া জমেছে।
এ গোরা, তুই আমার কি পছন্দ করবি? আমি তোর পছন্দ করি না।
ও ভগবান, মাটি ফাড়িয়ে দাও, আমি চলে যাবো। যেভাবে সীতা চলে গেছিল আমি চলে যাবো। ও ভাই বাড়ি
এই একটা কথা বলি শোন, বাচ্চা ছেলে কত বয়স তাকে জানে, আমি কি বলবো বলতো?
ও কি বইল করে নাই নাই বাচ্চা ছেলে।
একটা কথা বলি শোন।
মধুরা মূরতি মনোহরতি তোহ মম পরমারতন। মধুর মূরতি মনোহরতি তোহ মম পরমরতন।
मम परमरतन बाजत बंसी पंचम रागे तब गुण करत बयान।
अपरूप मूरति ऐछन तोहरी।
না, তুমি জানো না যে একবার সালমান খান ওই হরিণ ধরতে গিয়ে তার দলবল নিয়ে জেলে গিয়েছিল? তুমি কি চাও যে এই বয়সে আমি জেলে যাই? তার চেয়ে তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি হাঁস মুরগি কুকুর গরু ভেড়া ছাগল যা খুশি পশু, তুমি হরিণ ধরতে চেও না।
তুমি স্বামী না অস্বামী? তুমি আমার জন্য এটুকু করতে পারছো না?
ঠিক আছে, তুমি যখন বারবার করে বলছো একটা রিস্ক নিয়ে দেখি কি হয়।
দেখো কি হলো।
ঠিক আছে বৌদি, তুমি যখন বারবার করে বলছো আমি দেখছি কোথায় দাদা গেছে। তবে শোনো, তুমি এই দাগের বাইরে যাবে না, এই দাগ আমি টেনে দিলাম, তুমি এই দাগের মধ্যে থাকবে। কারণ দেশে যে হারে মাওবাদীর উৎপাত, সন্ত্রাসবাদীদের উৎপাত, দাগাবাজদের উৎপাত, যখন তখন তোমাকে হাইজ্যাক করে তুলে নিয়ে চলে যেতে পারে। তখন আমার দাদার কি হবে? আমি এক্ষুনি খপাত করে যাচ্ছি আর ঝপাট করে চলে আসছি। বাবা, মা গো, বাড়ি কেউ আসো নাকি? বলি দুটো ভিক দিয়ে যাবো, এই বাড়িতে এসে দেখো। মা দুটো ভিক দেবে মা।
ও সাধু বাবা, ও সাধু বাবা, এদিকে আসুন, এ নিন ভিক্ষা নিয়ে যান।
শোনো, আমি যে সে ভিক্ষুক নই, তুমি যদি আমাকে ভিক্ষা দিতে চাও তাহলে আমাকে বাইরে এসে দাও।
না না বাবা, আমি বাইরে গিয়ে তোমাকে ভিক্ষা দিতে পারবো না।
একবার এসেই দেখো মা।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी। उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी।
A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice la Marta?
से मिलकर ना जाने क्यों और भी कुछ
হাতে তালি, হাতে তালি হোক।
आता है, याद आता है।
आज का अपना प्यार नहीं है।
জানে না কিছু না। তবে তাই অত হয় কি, আমি এখানে ঝগড়া করতে দিব না।
ঠিক আছে। আরে চলো, অনেক হয়েছে। আহ, তো বা, এইবারে
হ্যাঁ, আমার বাড়ি ফেরার কথা।
এর পরবর্তী সিন আমরা
হবে না, গা পেঁচে পায়ে পায়ে চড়াবে।
এই লক্ষ্মী বাচ্চা চুপ কর।
হ্যাঁ, অনেক হেঁটে এসেছি, হাঁপিয়ে গেছি। বাবা গাছের গোড়া বস, রেস্ট নেবো, তারপর বিয়ে করতে যাবো।
আয় চল আয়।
চল।
এ বাবা, বাবা রে, তোর বে
কি রে? সবে কি শুনতেছি
না, মানুষ পারে কি ঝামেলার মধ্যে পড়েছে। আজ আমার বোনের বিয়ে, তা এত দেরি হয়ে গেল, এখনো বর আসছে না। দেখি একটু রাস্তা।
তুই কষ্ট করে হামকে দেখে চোখটা হামায় দিলি রে, ওরা তুই কষ্ট করে হামকে দেখে চোখটা হামায় দিলি রে। খাঁচা খাঁচ খাঁচা খাঁচা মনটা খাঁচা খাঁচা খাঁচা
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তৃতীয় দিন আমাদের এই সিনগুলোই হয়েছিল, আরও দু একটা রয়েছে বড় বড়, সেগুলো পরে আপলোড করে দেবো।